বনভোজন করতে যাওয়ার পথেই সিন্ধুরায় দুর্ঘটনাগ্রস্ত একটি ট্রাভেলার গাড়ি। জানা গেছে, সিন্ধুরার 12 নম্বর থেকে 15 নম্বর সেকশনে যাবার নবনির্মিত সড়ক দিয়ে বনভোজনে যাবার পথে একটি ট্রাভেলার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি খাদে পড়ে যায়। ঘটনাটি রবিবার দুপুর 2টো নাগাদ সংঘটিত হয়েছে বলে জানা গেছে। দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিন রবিবার বন্ধের বার থাকায় বনভোজনকারীদের সংখ্যাও বেশি ছিল। সিন্ধুরায় অন্তত প্রায় হাজার খানেক গাড়ি জমায়েত হয়। দুর্ঘটনার পর সড়কের উভয় পাশে যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। বিশেষ করে বাড়ি ফেরার পথে যারা ছিলেন তারা সকলেই আটকে পড়েন। যাই হোক, পরে বিকেল 4:30 নাগাদ পুলিশ প্রশাসনের সহযোগিতায় একটি জেসিবি লাগিয়ে ট্রাভেলার গাড়িটি উদ্ধার করা হয়। তারপর যাতায়াত ব্যবস্থা স্বাভাবিক হয়। বনভোজন করতে যাওয়ার পথেই সিন্ধুরায় দুর্ঘটনাগ্রস্ত একটি ট্রাভেলার গাড়ি। জানা গেছে, সিন্ধুরার 12 নম্বর থেকে 15 নম্বর সেকশনে যাবার নবনির্মিত সড়ক দিয়ে বনভোজনে যাবার পথে একটি ট্রাভেলার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি খাদে পড়ে যায়। ঘটনাটি রবিবার দুপুর 2টো নাগাদ সংঘটিত হয়েছে বলে জানা গেছে। দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিন রবিবার বন্ধের বার থাকায় বনভোজনকারীদের সংখ্যাও বেশি ছিল। সিন্ধুরায় অন্তত প্রায় হাজার খানেক গাড়ি জমায়েত হয়। দুর্ঘটনার পর সড়কের উভয় পাশে যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। বিশেষ করে বাড়ি ফেরার পথে যারা ছিলেন তারা সকলেই আটকে পড়েন। যাই হোক, পরে বিকেল 4:30 নাগাদ পুলিশ প্রশাসনের সহযোগিতায় একটি জেসিবি লাগিয়ে ট্রাভেলার গাড়িটি উদ্ধার করা হয়। তারপর যাতায়াত ব্যবস্থা স্বাভাবিক হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।